আসসালামু আলাইকুম, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আবারও একটি নতুন প্ল্যান নিয়ে হাজির হলাম। এটি আমাদের 3D plan, দেখেন এটির ভিতরের অংশটুকু সাজাইছি। সো আজকে আমাদের এই প্ল্যানে থাকতেছে তিনটি বেডরুম, একটি কিচেন, দুইটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি সিঁড়িঘর। আপনারা চাইলে এই বিল্ডিংটি হলো দুতলা তিনতলাও করতে পারবেন। আমাদের সামনে একটি পোর্চ করা আছে, আপনারা চাইলে এটা নতুন ডিজাইনভাবে করতে পারবেন। দুইটি বারান্দা আছে সামনের অংশে, ঠিক আছে। এটি হলো আমাদের বাইরের অংশ, পুরোটা আমি করি নাই, দেখেন আমাদের ভিতরের অংশটুকু আমি দেখাই। প্রথমে আমাদের এটা হলো মাঝখানে হবে সিঁড়িঘর, একটা পোর্চ হবে, পোর্চের এটা হলো সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে প্রবেশ করে আমরা হলো ড্রয়িং কাম ডাইনিংয়ে ঢুকবো, মানে এটা আমাদের পুরো স্পেসটি হলো ড্রয়িং ডাইনিংয়ের জন্য। তার সাইডে ডান সাইডে দেখেন আমাদের হলো একটা বেডরুম আছে, এটা একটা বেডরুম এবং তার সাইডে একটা কমন টয়লেট আছে। আমাদের এই যে সিঁড়ির ডাইন পাশে দেখেন এটা হলো আমাদের হলো একটা বেডরুম, এই বেডরুমের সাথে হলো একটা বারান্দা আছে। এই বেডরুম আর এই বেডরুম প্রায় সেম বেডরুম, একটা বারান্দা আছে এবং এটাতে হলো অ্যাটাচড একটা টয়লেট আছে, ঠিক আছে। তার সাইডে আমাদের এটা হলো পুরোটাই কিচেন রুম। আসলে কিচেন রুম অনেকের বড় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আসলে এটা বড় করে রাখা আছে। আপনাদের যদি চারটা রুম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে চারটা রুম করতে পারবেন, কোনো সমস্যা না। আমাদের এটা সিঁড়িঘর দেখেন। সো এটা ছিল আমাদের ভিতরের অংশ। এখন আমরা এর ফ্লোর প্ল্যানটা দেখব, ফ্লোর প্ল্যানটা কীরকম হবে না হবে, এর মাপ, ঠিক আছে। এটা আমাদের furniture floor plan. Furniture floor plan এর প্রথম এরিয়াটা দেখি। আমাদের এই সাইডে হচ্ছে 37 ফিট এবং এই সাইডে হচ্ছে 35 ফিট। টোটালে আমাদের এরিয়া হয় হলো 1295 স্কোয়ার ফিট, যা শতাংশে হিসাব করলে 3 শতাংশ মতো একটু কম হয়, সেটা 3 শতাংশ ধরলাম আমরা, এবং কাটাতে 1.80 কাঠা, ঠিক আছে। এটা দেখেন আমাদের পোর্চ, তারপর হলো সিঁড়িঘর, তার সাইডে আমাদের বেডরুম, বেডরুমের সাথে বারান্দা, দুইটি বেডরুম প্রায় সেম, বারান্দাও সেম, কিন্তু একটার সাথে অ্যাটাচ টয়লেট আছে আর একটার সাথে নাই। এটা আমাদের কমন টয়লেট। পুরো বিল্ডিংয়ে হলো দুইটা টয়লেট করা আছে, একটা কিচেন, এটা ড্রয়িং কাম ডাইনিং, এটা আমাদের বেডরুম, এটা গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই ছিল আমাদের ফ্লোর প্ল্যানটি। এখন এর মাপগুলো দেখি, রুমের সাইজগুলো। পোর্সের যে আমাদের সাইজটি এই পাশে হলো 8 ফিট এবং এই সাইডে হলো 5 ফিট আছে। সিঁড়িঘরটি হলো এই সাইডে আছে 8 ফিট এবং লম্বায় আছে 15 ফিট 4 ইঞ্চি। তারপর আমাদের মাস্টার বেডরুমটি দেখি। মাস্টার বেডরুমের সাইজ আছে আমাদের এই সাইডে আছে 13 ফিট 8 ইঞ্চি এবং এই সাইডে আছে 12 ফিট। বারান্দাটি হচ্ছে এই সাইডে হলো 13 ফিট 8 ইঞ্চি হবে এবং বারান্দাটা এই সাইডে আছে 3 ফিট 11 ইঞ্চি, প্রায় 4 ফিটের মতো। আপনারা চাইলে এটা ছোট করতে পারবেন।
তারপর আমাদের এখানে কমন টয়লেট আছে, sorry attach toilet. Attach toilet এই সাইডে আছে হলো আমাদের 7 ফিট এবং এই সাইডে আছে 5 ফিট। তারপর আমাদের এটা হলো কিচেন। কিচেনটি আছে এই সাইডে 9 ফিট 11 ইঞ্চি, এই সাইডে আছে 12 ফিট। আপনাদের যদি একটা রুম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এটা রুম করে নিতে পারবেন এবং ছোটোখাটো এখানে একটা হলো কিচেন করে নিতে পারেন। তারপর এটা ড্রয়িং কাম ডাইনিং, পুরো স্পেসটি আমাদের অনেক বড় একটা স্পেস। এটা হলো এই সাইডে আছে 14 ফিট 5 ইঞ্চি এবং এই সাইডে লম্বায় আছে হলো 17 ফিট 5 ইঞ্চি। আমাদের গেস্ট বেডরুমটি সেটা দেখেন, এই সাইডে আমাদের আছে হলো 11 ফিট এবং এই সাইডে আছে 12 ফিট। কমন টয়লেটটি আছে আমাদের এই সাইডে হলো 7 ফিট 3 ইঞ্চি, এই সাইডে আছে 5 ফিট। আমাদের এই বেডরুমটি, এই বেডরুমের সাইজ আছে এই সাইডে 13 ফিট 8 ইঞ্চি, এই সাইডে আছে 12 ফিট। বারান্দাটি সেম এই বারান্দার মতো 3 ফিট 11 ইঞ্চি এই সাইডে, আর এই লম্বায় আছে হলো 13 ফিট 8 ইঞ্চি, একটা রুমের সমান। আপনারা চাইলে এটা ছোট করে নিতে পারেন, আপনাদের বারান্দার স্টাইল ভিন্ন করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এর দরজা জানালার মাপগুলো দেখি। এখানে দেখেন আমাদের জানালা সবগুলো প্রায় 5 ফিটের মতো করে রাখা আছে এই প্ল্যানে, সবগুলো 5 ফিট এবং টয়লেটে শুধু আছে 1 ফিট 8 ইঞ্চি করে দুইটা টয়লেটের। তাছাড়া কিচেন, বেডরুম, ড্রয়িং সবগুলোরে হলো 5 ফিট করে জানালা করা আছে। আপনারা চাইলে এটা 4 ফিট করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আপনাদের যদি ছোট মনে হয় তাহলে ছোট করে নিতে পারেন, বড় হলে বড় প্রয়োজন হলে বড় করে নিতে পারবেন। দরজাগুলো দেখি, আমাদের বারান্দা, কিচেন, টয়লেট এগুলোর হলো দরজা আছে 2 ফিট 6 ইঞ্চি করে, সবগুলো দেখেন। আর আমাদের মেইন যেটা ডোর, মানে আমরা প্রবেশ করব, সেটা হচ্ছে 4 ফিট 8 ইঞ্চি। আপনার চাইলে এটা ছোট করতে পারেন। আর আমাদের প্রতিটি রুমের যে দরজাগুলো সেগুলো আছে 3 ফিট 4 ইঞ্চি করে, আমাদের 3 ফিট 4 ইঞ্চি করে। সো এখন বলি আমাদের এই বাড়িটি করতে কত টাকা লাগবে। আমাদের এই বাড়িটি করতে 17 থেকে 18 লাখ টাকা লাগবে। এখন জায়গা অনুযায়ী এবং মালামালের দাম অনুযায়ী সেটা বেড়েও যাইতে পারে, কম হতেও পারে, কারণ এখন সব কিছু জিনিসের দাম দ্রুত বাড়তিছে, কমার থেকে বাড়তিছেই বেশি। সো সেই হিসাব করতে গেলে এ বাড়িটি করতে গেলে প্রায় 20 লাখের মতো লাগবে। এবং আপনাদের ম্যাটেরিয়ালস অনুযায়ী আপনারা কত ভালো মানের যদি কোনো কিছু ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই টাকা ব্যয় হবে বেশি। সো আমাদের এটা ছিল ভিডিও আকারে। আমাদের এই প্ল্যানগুলো আমরা হলো একটা পেজে দিব, আমাদের নতুন পেজ বিল্ডিং ডিজাইন বিল্ড, ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনারা চাইলে সেখান থেকে এই পেজগুলো ডাউনলোড করতে পারবেন। এবং আমাদের এই ভিডিওগুলো আমরা ফেসবুকে ওই পেজেই আপলোড করব। সো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের জায়গা অনুযায়ী যদি প্ল্যান করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।